অন্তত বন্ধুরা, আজকের জন্য স্বস্তির খবর, আগামীকাল থেকে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা পশ্চিমবঙ্গে যে তীব্র দাবদাহ তার থেকে নিস্তার পেতে চলেছে রাজ্যবাসী। আজকেই দক্ষিণ উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বৃষ্টি হয়েছে, আর মেঘলা মেঘলা আছে, তাপমাত্রা কম আছে। আপনাদের দিকেও কম আছে, কলকাতার তাপমাত্রা কম রয়েছে এবং এরই মধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে আবহাওয়া দপ্তর থেকে। এখানে দেখুন পুরোটা কিন্তু একটু কমলা বা লাল থেকে একটু কিন্তু কমলা হয়ে গেছে, মানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস কমে গেছে, তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কিন্তু কমে গেছে। রায়গঞ্জও কমে গেছে, মালদাতে কমে গেছে, কোচবিহারে তো আরও কমে গেছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, পন্ডি পন্ডিবাড়িতে পড়েছে, বাগডোগরাতে কমে গেছে, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। শুধুমাত্র আপনার পানাগড়, বাঁকুড়াতে, আসা আসানসোলে, পুরুলিয়াতে, মেদিনীপুরে, ঝাড়গ্রামে, কালিকুন্ডাই এগুলোতে কিন্তু খড়গপুরে একটু বেশি রয়েছে, বাট আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এরপর উষ্ণ ও আর্দ্র আবহাওয়া রয়েছে আপনার উত্তর দিনাজপুর, মালদহ, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং। তারপরে আপনার হুগলিতে রয়েছে, হাওড়াতে রয়েছে, পূর্ব মেদিনীপুরে রয়েছে, পুরুলিয়াতে রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এগুলোতে কিন্তু আপনার উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া রয়েছে। তারপরে আপনার কোচবিহারের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এগুলোর সম্ভাবনা কিন্তু রয়েছে। তার প্রভাব তো রয়েছে অন্যান্য জেলায়, যেমন পশ্চিম বর্ধমানে, বীরভূমে, বাঁকুড়ায়, পূর্ব বর্ধমানে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়াতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। সেখানে প্রচুর কিন্তু গরম হয়েছে বন্ধুরা। আজকের আপডেট দিয়েছে ওয়ার্নিং আপডেট, দেখুন ইয়েলো ওয়ার্নিং, তো হালকা ঝড় বৃষ্টি হতে পারে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি কিলোমিটার বেগে হতে পারে। সেটা দেওয়া আছে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। তারপরে দক্ষিণ এবং উত্তর দিনাজপুর রয়েছে, মালদাতে রয়েছে, জলপাইগুড়িতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে অলরেডি হিট ছিল, সেটা কমে গেছে। আগামী পাঁচ তারিখেও কিন্তু রয়েছে একটু মানে হালকা মেঘলা মেঘলা থাকবে। ছ তারিখেও কিন্তু রয়েছে আপনার thunderstorm with lightning and gusty wind, অর্থাৎ মেঘলা মেঘলা থাকবে, হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। তো অ্যাকচুয়ালি আস্তে আস্তে তাপমাত্রা কমে যাচ্ছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে। যে ম্যাপটা দেখে আপনাকে বললাম, ম্যাপ বা যে নোটিশ দেখে বললাম, সেই নোটিশেরই কিছু কথা এখানে বলা হয়েছে। যেমন আপনারা দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় তাপপ্রবাহ এবং তীব্র গরমের সাঁড়াশির চাপে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছিল বঙ্গবাসীর। উত্তরে দুই তিন দিন দুই তিনটি জেলা ছাড়া রাজ্যের বাকি সব জেলাতে গরম তেতেছে সব। তবে সোমবার থেকে স্বস্তি পাচ্ছেন রাজ্যের মানুষ। আগামী সোমবার থেকে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহের শুরু থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে, কিন্তু রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকতে পারে বলে অবশ্যই জানা গিয়েছে। হাওড়া আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, দুই মেদিনীপুর, হুগলি, দুই চব্বিশ পরগনা, বীরভূম, ঝাড়গ্রামে। এছাড়া উত্তর দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। দিনের পাশাপাশি রাতেও দক্ষিণ চব্বিশ পরগনার কয়েকটি জেলায় তুমুল গরম অনুভূত হবে। তো এর আগেও কালকেও আমি আপনাদেরকে আমি আবহাওয়া দপ্তর সম্পর্কে আপডেট দিয়ে দেবো যে অ্যাকচুয়ালি বৃষ্টি কোন কোন জেলায় হতে পারে, তাপমাত্রা কতটা কমেছে। ভালো থাকবে, আজকের মতো আপডেট।